গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। দেখো আজকের সকালের ওয়েদারটা কত সুন্দর, একেবারে মেঘলা মেঘলা, আর সকাল একেবারে ভোরবেলা অনেকটা বৃষ্টিও হয়ে গেছে। দেখো বৃষ্টির জল গাছের উপর পড়েছে, এজন্য গাছপালা একেবারে সতেজ হয়ে গেছে। আর পরিবেশটা ঠান্ডা নিরিবিলি, তাপমাত্রা অনেক পরিমাণ কমে গিয়েছে। আর একটু বৃষ্টি হলেই আমার ব্যালকনির অবস্থা একেবারে বেহাল হয়ে যায়। আর এদিকে মেঘামণিও ঘুম থেকে উঠে গিয়েছে, এখনও একটু সাজুগুজু করছে আর এখানে একটা টিপ পরে নিচ্ছে। ভোরে উঠে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত রান্না করেছি, তরকারি আর রান্না করিনি। কালকের অবশিষ্ট মাংস, তারপরে ডাল, মাছ ওগুলো ছিল, ওগুলো দিয়েই সকাল দুপুর চালিয়ে নেব। আর রাত্রেবেলা একেবারে তরকারি রান্না করব। তো এখানে এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছি, মা মেয়ে ও ছেলে তিনজনে এখন নাস্তা খাবো। প্রিন্সকে আগেই খাইয়ে দিয়েছি আর ও আমাদের সাথে বসে আছে, ওকে একটু রুটি দিয়েছি আর ওটাই নিয়ে ও খেলা করছে। আর মেঘামণি আগেই পোলাও ভাত খেয়েছে, এজন্য এখন আর খাচ্ছে না, বসে বসে আরাম করছে। আর দুই ভাই বোনে সারাদিন এত পরিমাণে দুষ্টামি করে, তোমরা প্রিন্সের অবস্থা দেখো। ওকে এখন যদি আমি বসিয়ে রাখি তাহলে ও হাত পা নিয়ে নাড়াচাড়া শুরু করে, হাঁটা শুরু করে দেয়। প্রিন্স অনেকটা বড় হয়ে গেছে, এখন দেখো ওকে এক জায়গায় রাখা যায় না। ওকে রেখে এখন আমি কোথাও যেতে পারি না, আমার ভয় হয় যে খাটের পর রাখলে হয়তো পড়ে যায় না কি, আবার যদি নিচে রাখি তাহলে ভয় হয় কি ধরে কোনটা মুখে দেয়। ও সারাদিন এত দুষ্টামি করে, মানে এদিকে যাবে ওইদিকে যাবে, ওর চোখের নজরে যেটা পড়বে ও সেটা নিয়েই ছাড়বে। তো এখানে আমরা তো সবাই মিলে নাস্তা খাচ্ছিলাম, প্রিন্সকে তো খাওয়ানো হয়ে গেছে। ও আজকে তেমন একটা কেমন খেতেই চাচ্ছে না, জানি না কেন হঠাৎ করেই মানে খেতেই চাইছে না, এত পরিমাণে কান্না করেছে। আর এইদিকে দেখো আমি এখানে একটু কাজ করায় ব্যস্ত ছিলাম, আর এই আমার পাক্কা মেয়েটা কি করেছে, একা একা সেজেছে, টিপ পরেছে, তারপরে লিপস্টিক দিয়েছে, মালা পরেছে, সব কিছু একা একা করেছে। দেখো লিপস্টিক পরার অবস্থা, খুব হাসি পাচ্ছে ওর অবস্থা দেখে। আর এখানে তো পুরো মেকআপের বক্স নিয়ে বসেছে। মেকআপটা কিছুদিন আগেও একেবারে ফ্রেশ ভালো ছিল, আমার মেঘামণি এটা ব্যবহার করতে করতে একেবারে সব শেষ করে ফেলেছে। ও এত পরিমাণ সাজতে পছন্দ করে আমার মামনি। ছোটবেলায় ও আমরা মেঘার মতো এভাবে সাজতাম। হঠাৎ করেই আকাশটা একেবারে মেঘে অন্ধকারে ছেয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, ঝড় নামবে। তো এই ওয়েদারটা খুবই ভালো লাগছে। তোমাদের কার কার এরকম মেঘলা ওয়েদার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মেঘলা ওয়েদার, বৃষ্টি এগুলো খুব পছন্দ। বৃষ্টি হলে আমি অনেক খুশি হই আর পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে যায়। আজকে তাপমাত্রা তো তিরিশ ডিগ্রির নিচে নেমে আসছে, গরমটাও অনেক কমে গেছে। তো ব্যালকনিতে আমি আর মেঘামণি বসে বৃষ্টির অপেক্ষা করছিলাম যে কখন জানি বৃষ্টি নামে। হঠাৎ করেই টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, আর এই আনন্দেই মেঘামণি তো নাচতে শুরু করে দিয়েছে।
ও আজকে বাতাস, এত পরিমাণ বাতাস দেখে আর ঠান্ডা বাতাস দেখে তো আরো বেশি খুশি। আর দেখো এখন বৃষ্টি নামতেছে, আবহাওয়াটা আসলেই চমৎকার, খুব ভালো লাগছে। আর গরমটা অনেক কমে গিয়েছে।
সবাই খুশি আজকে। কয়েকদিন ধরে অতিরিক্ত গরমের কারণে সবাই হাঁপিয়ে গিয়েছে, আর এখন দেখো বৃষ্টি নামায় সবাই অনেক খুশি। এই তো মেঘামণি ভেজো, তাড়াতাড়ি রুমে আসো, রুমে আসো। তো দেখো ব্যালকনিতে থাকা যাচ্ছিল না, রুমের ভিতর মানে বৃষ্টির পানি চলে আসতেছে।
আমার গায়ে তো বৃষ্টি লাগে, আমার গায়ে বৃষ্টি লাগে।
হ্যাঁ, তোমার ভালো লাগে বৃষ্টিতে?
হয়
তো গাইস সবার মনে হয় ভালো লাগতেছে যে বৃষ্টি হইতেছে, এই কারণে আমরা বৃষ্টি উপভোগ করতেছি ব্যালকনির সাইডে এসে।
বৃষ্টি লাগে।
বৃষ্টি ভালো লাগে?
হয়,
ও কত সুন্দর আবহাওয়া আজকে, ঠান্ডা হয়ে গেল।
বৃষ্টি আমার গায়ে পড়ে।
বৃষ্টিরে তুমি হামি দিতেছো? হ্যাঁ, পাপ্পা দিতেছো বৃষ্টিকে? ও মেঘা আজকে বৃষ্টি দেখে অনেক খুশি হয়েছে। দেখো আসলে বৃষ্টি হলে ভালো লাগে, ঠান্ডা। দেখো তোমরা মেঘামণি বৃষ্টি দেখতেছে আর চা খাচ্ছে। বৃষ্টি পেয়ে তো ও অনেক খুশি না? বৃষ্টি পেয়ে তুমি অনেক খুশি হয়েছো আজকে। বৃষ্টির আনন্দে মেঘামণির চা খাওয়া। একেবারে পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগে অনেক, আমার অনেক মিষ্টি লাগে।
হ্যাঁ, তোমার অনেক মিষ্টি লাগে বৃষ্টি হয় এই কারণে। আর এই দেখো বাবা কি করে। তো দুপুরে আমাদের স্নান হয়ে গেছে কমপ্লিট, আমার মেঘার। তারপরে প্রিন্সকে আজকে স্নান করাইনি, আজকে অনেক ঠান্ডা পড়েছে, সারাদিনে কোনো রোদ ওঠেনি। এখন মেঘামণি ভাত খাবে, তো ওর জন্য একটা ডিম ভেজে নিয়েছি আর পোলাও ভাত কালকে ওইগুলো খাবে। আজকে কোনো তরকারি রান্না করিনি, এই তো আজকে শুধু ভাত রান্না করেছি। আর মেঘা আসো তাড়াতাড়ি। আজকে অনেক ঠান্ডা পড়েছে, সারাদিনে কোনো রোদ ওঠেনি, আর এখন মেঘামণি ভাত খাচ্ছে। আজকে কোনো তরকারি রান্না করিনি, কালকে রান্না করা আছে তরকারি, কালকের মাছ রান্না করা, মাংস, তারপরে ডাল রান্না করা আছে। আর দেখো এই যে সব খেলনাগুলো ক্লিপগুলো বিছিয়ে রেখেছে, এইগুলো দিয়ে এখন মেঘামণি খেলা করবে ভাত খেয়ে, তারপরে নাকি ঘুমাবে। তাড়াতাড়ি একটা ডিম আর ভাত প্লেট সব খেতে হবে, ঠিক আছে? আজকে সারাদিনে কোনো প্রকার রোদ ওঠেনি, একেবারে সারাদিন অনেক ঠান্ডা পড়েছে, আর এই জন্য প্রিন্সকে স্নানও করাইনি। তো দুপুরের খাবারটা খেয়ে নেব আমি, তার আগে প্রিন্সকে একটু ঘুম পাড়াতে হবে। এই তো, এই খাও খাও খাও, মুখে দাও। এই যে আম, হাম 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 হাম, নাও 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 নাও। কেন খাবা না বাবা? না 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 না, তা খাবো না। দুই ভাই বোন দুপুরবেলা ঘুম দিয়েছে, আর এখন ঘুম থেকে উঠেছে। এই যে দুইজন এখন কেক খাচ্ছে।
কেমন বাবা, কেমন? এখন একটু রোদ উঠেছে, এত সময় তো রোদ ছিল না, কিছু সময় আগে রোদ উঠেছে, সারাদিনে ছিল না রোদ। গাইস মেঘামণি অনেক ভয় পেয়ে গেছে আজকে, মানে এইমাত্র ও বাথরুমে মানে বাথরুমে বসতে গিয়ে ও ভিতরে ও পড়ে যাচ্ছিল, এরকম অবস্থা, ও অনেকটা ভয় পেয়ে গেছে। ও এমনভাবে চিৎকার দিয়েছে, আমি ভয় পেয়ে রান্নাঘর থেকে দৌড়ে আসি, পরে ওকে আনি। মানে ও অনেক সময় কান্না করেছে, আমার মনে এখন পর্যন্ত মানে পরানটা কাঁপতেছে ভয়, আমিও পুরো ওর সাথে সাথে ভয় পেয়েছি। কিচ্ছু হয় না মা, কিচ্ছু হয় না, তুমি ভয় পাইছো বেশি? হুম, থাক, কিচ্ছু হবে না। ও বলছে যে আমার ক্ষুধা লাগছে, আমার জন্য নুডলস ভাজো। ও ডিমও বাইর করে দিছে ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে। আর এখন বিকেলবেলা এই অবস্থা, তাছাড়া কারেন্ট ছিল না তো এই কারণে আরো অন্ধকার, কারেন্ট নাই, বিকেলবেলা কারেন্ট নাই। আমি ওর জন্য নুডলস ভাজতে গিয়েছি আর ও এদিকে এই অবস্থা, মানে পুরো আমি অনেক ভয় পাইছি আর ও অনেক ভয় পাইছে। চলো তোমার জন্য নুডলসটা ভাজি আগে। আর প্রিন্স তো এইমাত্র ঘুম দিয়েছে, অনেক বিরক্ত করেছে আজকে, সারাদিনে তেমন কিছু খায় নাই, হয়তো গরমের কারণে। এখানে মাছ ভিজিয়ে রেখেছি, তারপরে ঢেঁড়স আছে, এগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর ওর জন্য নুডলস ভাজবো। তো মেঘাকে নিয়ে এখন যাবো একটু, ওর জন্য একটু জল পড়া আনবো আরো, কারণ ও অনেক ভয় পাইছে। তো যেহেতু সন্ধ্যা হইতে আরো কিছুটা দেরি আছে, আর এখন গিয়ে সন্ধ্যার আগে আসতে পারবো। আয় আয়, কি করতেছো? হ্যাঁ,
যেই কয়টা ফুল আছিল সব মরমে বাইরে নিয়ে গেছে গা,
কে নিয়ে গেছে? এই যে মেঘা,
মরমে নিয়ে গেছে গা। এই ডালে সব।
এই যে আরো আছে, এইদিকে আরো আছে, দেখছো? এই যে কত সুন্দর এক সিরিয়ালে, দেখো। যেগুলো ময়লা পড়ছে ওইগুলো নিও না।
বাহির থেকে এসেই মেঘামণি এখানে নুডলস খেতে বসে পড়েছে। নুডলসটা আমি বাহিরে যাওয়ার আগে ভেজে রেখেছিলাম, তো ভাবলাম যে ও আগে আগে আমরা বাহির থেকে আসি, তারপর ওকে নুডলস খেতে দেব। আর ও এসেই এখন নুডলস খাচ্ছে। আজকে সকাল থেকে মনটা অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল, কিন্তু সন্ধ্যার পর হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম তো মাছ রান্না করব ঢেঁড়স দিয়ে, কিন্তু তা আর হলো না। যেই মাছ ভাজতে যাব তখনই মানে ফোন আসে যে আমাদের এক জেঠু মারা যায়, মানে আমার জেঠু শ্বশুর হয়, সে মারা যায় আমাদের গ্রামের বাড়িতে। তো কি করব, মাছ আমি মেখে রেখেছিলাম হলুদ মরিচ লবণ দিয়ে, ওগুলো আর ভাজা হয়নি, ওই রকমই ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো কি রান্না করব এখন, যেহেতু আমাদের অসুচি চলছে, এখন তো আমরা মাছ মাংস এগুলো কিছু খেতে পারবো না, নিরামিষ খেতে হবে। পুরো এগারো দিন আমাদেরকে নিরামিষ খেতে হবে। আর এর জন্য আমার শাশুড়ি মা এখানে রান্না করতেছে পটল। পটলের আজকে দারুণ এক রেসিপি এখানে রান্না করতেছে। পটল তারপরে বাদাম দিয়ে মিক্স করে ভাজি করবে, এরকম ভাজলে তো দারুণ খেতে হয়। এরপরে ঢেঁড়স ভাজি করবে, আর সাথে দুধ আছে, তারপরে কলা আছে। তো এখনকার মতো এগুলো দিয়ে চালিয়ে নিতে হবে। আর এই কারণেই হঠাৎ করে আমাদের নিরামিষ খাওয়া শুরু হয়ে গেল। পুরো এগারো দিন পর্যন্ত নিরামিষ খেতে হবে, কেননা আমাদের অসুখ চলছে। আর এই অবস্থায় তো মাছ মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো কিছুই খাওয়া যাবে না।
তো আমার সব থেকে বেশি খারাপ লাগছে এই কারণেই যে যে জেঠুটা মারা গেছে তার ছোট ছেলে ওমানে থাকে বিদেশে, সে আর মাত্র দেড় মাস বাদে দেশে ফিরবে। আর দেখো এই সময় তার বাবা মারা গেল, এজন্য বেশি খারাপ লাগছে, তার ছেলের জন্য অনেক সমবেদনা হচ্ছে। তো কি বলবো, ওকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে জানা নেই, আর খুবই খারাপ লাগছে। দেখো কি কপাল, মাত্র দেড় মাস বাদে দেশে আসবে, আর এই সময় তার বাবা মারা গেল। দেশে এসে যখন ওর বাবাকে দেখতে পাবে না, হয়তো ওর অনেক মন খারাপ হবে, অনেক কষ্ট বুকে জমা থাকবে। কি বলবো, এটাই প্রকৃতির নিয়ম, মানুষকে একদিন চলে যেতে হবে। তো এজন্যই বেশি আজকে মনটা খারাপ হয়ে গেল। তো আজকে আমি আর রান্না করলাম না, রাতে আমার শাশুড়ি মা রান্না করতেছে, এখানে পটল ভাজি করতেছে। এরকমভাবে পটল ভাজলে জাস্ট অসাধারণ লাগে। রাতের রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এবার আমি সবাই খাওয়ার আগে আমি মেঘাকে প্রথমে খাইয়ে দিচ্ছি। ওকে আমি দুধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলাম, ও আর ভাজি কিচ্ছু খেলো না। তো এখন আমরাও সবাই এখানে খেয়ে নেবো। আজকে রাতে রান্নাবান্না এই পর্যন্তই। ঢেঁড়স ভাজি, তারপরে পটল ভাজি। পটল ভাজিটা আজকে দারুণ হয়েছে, যেহেতু বাদাম দিয়ে ভাজা হয়েছে, আর আজকে খুবই ভালো হয়েছে পটল ভাজিটা খেতে। তার সাথে দুধ ছিল, তারপরে কলা ছিল। তো এখন সবাই মিলে রাতের খাবার খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।